হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি পুরনো সাবমার্সিবল এবং আমরা এটা নতুন কন্ট্রোলার লাগিয়েছি এবং জল সমস্ত কিছু দেখাবো আজকে। দেখুন এই যে কন্ট্রোলার, এটা 5 HP controller. তো এখানে দেখুন VFD frequency সমস্ত কিছুই দেখাচ্ছে, যেহেতু এটা রান আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে প্লেট দেখিয়ে দিচ্ছি, 335 ওয়াটের প্লেট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কোন কোম্পানি এবং সমস্ত আপনাদেরকে লেভেলটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে কোম্পানির নাম দিয়ে আছে, লেভেলটা দেখিয়ে দিই আপনাকে। এই দেখো লেভেলটা দেখিয়ে দিলাম, দেখে নিন লেভেলটা দেখিয়ে দিল। এবং আপনাদেরকে জল দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 9 প্লেটে আছে, 18টা টোটাল প্লেট আছে। দেখুন এইখানে জলটা কাদা জল বেরাচ্ছে, অনেকদিন বন্ধ থাকার কারণে এই জলটা কাদা বেরাচ্ছে, দেখতে পাচ্ছেন হলুদ টাইপের জলটা কিছুটা। তো এখানে 18টা প্লেটে 5 HP চলছে। তো এটা হচ্ছে 180 ফুট নিচে থেকে জলটা তুলছে এই মোটরটি, 5 HP 180 foot দেখতে পাচ্ছেন। 180 ফুটে জল খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন 180 ফুট নিচে থেকে জল তুলছে এবং জলটার রং হচ্ছে হলদা। তো অনেক দিন বন্ধ থাকার কারণে এই জলটার রং হলদা হয়ে গেছে। আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন জলটার রং দেখছেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো আর লাইক করো।